আমরা বলি মুসলিমের আল্লাহ, হিন্দুদের ভগবান, খ্রিস্টানের ঈশ্বর। কিন্তু সত্যিই কি আলাদা আলাদা স্রষ্টা আছেন? আমরা এইভাবে কখনো কি ভেবেছি যে আকাশ কি ভিন্ন, বাতাস কি আলাদা, নাকি মানব শরীরের রক্তের রং ভিন্ন? না, সবই তো এক। অথচ আমরা স্বার্থের কারণে বিভাজন সৃষ্টি করছি না তো? আসলে বিভেদ তো সমাজে হিংসা বাড়ায়। অথচ স্রষ্টা চান একতা, যেখানে থাকবে প্রেম ও ভ্রাতৃত্ব। নাম ভিন্ন হতে পারে, উচ্চারণ আলাদা হতে পারে, উপাসনার প্রক্রিয়াও আলাদা হতে পারে, কিন্তু স্রষ্টা তো একজনই। ঠিক যেমন আমরা কেউ অসুস্থ হলে কেউ অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি, কেউ বা কবিরাজের কাছে গিয়ে সুস্থ হই। মোট কথা, যে যেভাবেই হোক, আসল উদ্দেশ্য কিন্তু সুস্থ হওয়া। একইরূপ আমাদের সকলের উদ্দেশ্য কিন্তু একই স্রষ্টার সান্নিধ্যে আসা, তাই নয় কি? এখন প্রশ্ন শুধু এতটুকু, আমরা কি একতাকে বেছে নিব, নাকি বিভেদের অন্ধকারে হারিয়ে যাব?